আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
বাংলাদেশ ক্রিকেটের নতুন করে আলোচনার বিষয় হয়ে উঠেছে সাব্বির রহমানের নাম। এক সময়ের আগ্রাসী ব্যাটিং আর আক্রমণাত্মক খেলোয়াড় সাব্বির রহমান বেশ কিছুদিন ধরে জাতীয় দলের বাইরে রয়েছে। পারফরমেন্সে অনিয়মিত, ফিটনেস ইস্যু এবং আচরণগত কিছু সমস্যা তাকে দলের বাইরে ঠেলে দিয়েছিল। তবে এখন হঠাৎ করেই নির্বাচকেরা এবং ভক্তরা আবার তাকে দলে চাচ্ছে, কেননা টি-20-র জন্য যে তিনিই একমাত্র পারফেক্ট ব্যাটার। সাব্বিরের দলে ফেরার মূল কারণ হিসেবে মনে করা হচ্ছে বাংলাদেশের মিডিল অর্ডারের ব্যাটিং। কেননা বিশেষ করে সামনের টি-20 বিশ্বকাপের আগে শেষ 10 ওভারে দ্রুত রান তোলা এবং চাপ সামলানোর ক্ষমতা শুধুমাত্র সাব্বিরেরই রয়েছে। সাব্বিরের আগ্রাসী ব্যাটিং স্টাইল এই জায়গায় দলে প্রাণ সঞ্চয় করতে পারে বলে নির্বাচকরা মনে করেন। এদিকে বর্তমানে বাংলাদেশের টি-20 দলে শামীম হোসেন পাটোয়ারির মতো একজন অভিজ্ঞ ব্যাটসম্যান রয়েছে। তবে সাম্প্রতিক সময়ে তার পারফরমেন্স কিছু অনিশ্চয়তা দেখা গেছে। ফর্মে না থাকার কারণে দলের ব্যাটিংয়ে ভারসাম্য বজায় রাখা কঠিন হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে অনেকেই মনে করছেন দলে নতুন উদ্যম ও নতুন শক্তি আনার জন্য শামীমকে বিরতিতে রেখে তার জায়গায় তরুণ সাব্বির রহমানকে সুযোগ দেওয়া প্রয়োজন। সাব্বিরের খেলা দেখে বোঝা যায় তিনি চাপ সামলানোর ক্ষেত্রে যথেষ্ট সক্ষম। দ্রুত রান তোলার ক্ষমতা, ভালো পিচে নিজের স্থিতিশীলতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তাকে টি-20 ফরম্যাটের জন্য আদর্শ খেলোয়াড় বানিয়েছে। এছাড়া তিনি ফিল্ডিংয়ে ও মাঝে মাঝে বল করেও দলকে কাজে লাগাতে পারেন, যা আধুনিক টি-20 ক্রিকেটে বড় সুবিধা। এদিকে বিশ্লেষকরা বলছেন, একটি নতুন তরুণ আত্মবিশ্বাসী ব্যাটিং লাইন আপ গঠন করতে গেলে এই ধরনের পরিবর্তন জরুরি। আর তাই তো সাব্বিরের তরুণ বয়স এবং পারফরমেন্সের ধারাবাহিকতা এই দিক থেকে দলে টিকে থাকার যোগ্যতা প্রমাণ করে। অন্যদিকে শামীম হোসেন পাটোয়ারির মতো অভিজ্ঞ খেলোয়াড়দের পুরোপুরি বাদ দেওয়া উচিত নয়, বরং সময় উপযোগী বিশ্রাম এবং দলের প্রয়োজনে পুনরায় তার জায়গা ফিরিয়ে আনা যেতে পারে। ক্রিকেট দল গঠনে ব্যালেন্স থাকা খুবই গুরুত্বপূর্ণ। আর তাই তো নতুন প্রতিভাদের সুযোগ দিয়ে অভিজ্ঞদেরও মানিয়ে নেওয়ার সুযোগ দেওয়া উচিত। সর্বোপরি দল পরিচালনা এবং নির্বাচকদের উচিত সাব্বিরের মতো তরুণ প্রতিভাদের প্রতি বিশেষ নজর দেওয়া, কারণ আগামী কয়েক বছরের আন্তর্জাতিক ক্রিকেটে এই ধরনের খেলোয়াড়ই দেশের মান আরও উন্নত করবে। আর তাই তো টি-20 বিশ্বকাপে ভালো ফল করতে চাইলে সাব্বির রহমানদের মতো খেলোয়াড় দলে ঢুকানো খুবই জরুরি। আসন্ন সিরিজ এবং ভবিষ্যৎ প্রতিযোগিতায় সাব্বির রহমানের পারফরমেন্স মনিটর করা হবে। যদি তিনি ধারাবাহিক ভালো খেলায় দলের প্রত্যাশা পূরণ করতে পারেন, তবে তাকে নিয়মিত দলে রাখা হবে। সেই সাথে শামীম হোসেন পাটোয়ারির জায়গাও যথাযথভাবে পর্যালোচনা করা হবে। সুতরাং সাব্বির রহমানকে টি-20 দলে দেখা অনেকেই চান এবং মনে করেন শামীম হোসেন পাটোয়ারির জায়গায় তাকে সুযোগ দেওয়ায় বাংলাদেশ ক্রিকেটের জন্য লাভজনক হতে পারে। এই পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশ ক্রিকেটের নতুন এক সম্ভাবনার দিকে এগিয়ে যাবে।